সবুজ দিগন্তের সাথে মিতালি করে বাংলার গ্রামগুলো জেগে রয়েছে এক মায়ার বাঁধনে। শীতল ছায়ার বাঁশ ঝাড়, গ্রামীণ সরু মেঠো পথ আর সবুজ শ্যামল এই প্রকৃতি যেন সকালবেলার গ্রামীণ রূপকে আরও স্নিগ্ধ করে তোলে। সেই গ্রামীণ পথের ধারে এক পায়ে দাঁড়িয়ে সারি সারি তালগাছ। সেই তাল সারির নিচ দিয়ে গ্রামের পথ চলে গিয়েছে এঁকে বেঁকে। সেই পথ ধরে গ্রামের মানুষ যাচ্ছে সকালবেলার গ্রামের বাজারে। আজ আমাদেরও গন্তব্য সেই ছায়া ঢাকা সবুজে মোড়ানো গ্রামের পথ ধরে সেই সকালবেলার গ্রামীণ বাজারে। গ্রামের সেই ছোট বাজারটি খুব ভোর থেকে শুরু হয় বলে আমরাও রওনা হয়েছি খুব সকালে। কাঁচা পাকা সড়ক ধরে আমাদের রিকশা ছুটে চলেছে সেই গন্তব্যে। দুই পাশে সবুজ গাছের সারি আর আষাঢ় মাসের সকালে আকাশে মেঘের আনাগোনা। এই সকল মন জুড়ানো দৃশ্য উপভোগ করার মধ্যে দিয়ে আমাদের এই ছুটে চলা। প্রকৃতির কূলে গ্রামীণ এই সৌন্দর্যমণ্ডিত গ্রামটির নাম ভাঙ্গনিডাঙ্গা। ভাঙ্গনিডাঙ্গা গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত সবুজের সমারোহ নিয়ে শান্ত একটি গ্রাম। গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য, সেই সাথে গ্রামের ছোট বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভাঙ্গনিডাঙ্গা গ্রাম থেকে। আজকের এই ভিডিওতে আমরা মূলত এই ভাঙ্গনিডাঙ্গা গ্রামের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং সেই সাথে আপনাদের এখানকার একটি প্রত্যন্ত গ্রামীণ বাজার দেখাবো, অত্যন্ত ছোট একটি গ্রামীণ বাজার। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন উপভোগ করি আবহমান গ্রাম বাংলার এই চিত্র। সুবিশাল একটি বড় বট গাছের নিচে বসেছে এই গ্রামের বাজারটি। সকালবেলার এই গ্রামের বাজারটি ছোট হলেও এখানে গ্রামীণ পরিবেশ যেন মন জুড়িয়ে দেয়। গ্রামের মানুষ এখানে সকালবেলায় তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটার কাজ সেরে নেয়। গ্রামে উৎপাদিত পণ্য গৃহস্থরা খুব ভোর থেকে নিয়ে আসতে শুরু করে এই বাজারে। এখানে প্রতিদিন ভোর থেকে বাজার শুরু হয়ে চলে সকাল ৮টা পর্যন্ত। মৌসুমি ফল, গ্রামের সবজি, তাজা মাছ আর গ্রামের মানুষের আনন্দ, সবকিছু মিলিয়ে এই সকালের গ্রামের বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভাঙ্গনিডাঙ্গা গ্রাম থেকে। এই ভাঙ্গনিডাঙ্গা গ্রামে খুব সকাল সকাল কিন্তু একটি গ্রামীণ বাজার বসেছে, সকাল বাজার। আজকের এই ভিডিওতে আমরা এই গ্রামীণ বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করছি আজকের এই গ্রামীণ বাজারটি আপনাদের খুবই ভালো লাগবে। একটি বট গাছের নিচে বাজার, অপরূপ সুন্দর এই গ্রামীণ বাজারটি। খুবই ছোট বাজার এবং গ্রামের গৃহস্থদের উৎপাদিত শাকসবজির এই বাজারটি।
ছবি তুলতেছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একে একে আপনাদের এই বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। কাঁঠাল নিয়ে আসছেন, কত করে কাঁঠাল এগুলা?
20 টাকা করে বেচা হয়েছে।
প্রতি পিস 20 টাকা, দাম তো অনেক কম। পাকা কাঁঠাল না? 10 টাকাও কাঁঠাল বিক্রি হয়।
হ্যাঁ,
ছোট যেটা।
আম বেচে 100 টাকা কেজি।
এখন আমি আর 100 টাকা নাই, এখন কমে গেছে।
হ্যাঁ না বেচে ওই আর হাতের আম, হাতের আম এই কলা বেচতে দেন না, 1 টাকা কম হইলে
আবার দেবুর হলো নিয়ে আইছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন, একদম ফরমালিন মুক্ত কলা, একদম গ্রামের কলা, নিজেরই সব না?
দেয় না। ডাক্তার মানুষ তাও কম দেয় না। হ্যাঁ এটা গরুর এমবিবিএস ডাক্তার দেখছেন, তাও জিনিস
চাচা কিনে আসছেন কলা শুধু? কত করে হালিগুলা? 10 টাকা হালি। তো সুপ্রিয় ভিউয়ার্স, 10 টাকা হালিতে চাম্পা কলা মনে হয় না? 10 টাকা হালি করে কলা। গ্রামের বাজারগুলোতে একদম কম দামে জিনিসপত্র কিন্তু পাওয়া যায় এবং সকল টাটকা জিনিস পাওয়া যায়। কেমন আছেন? বাজার কি করছেন?
বাজার করিনি,
করবেন? আধা কেজি মাছ নিছেন, কামাই কম। কত করে কেজি?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। বাটা মাছ তো না?
বাড়া মাছ আর বিলের মাছ, টাটকা মাছ, টাটকা মাছ, টাটকা টাটকা, খুব স্বাদের মাছ।
টাটকা মাছ। দেখি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন বাজারটি কিন্তু শেষ পর্যায়ে, যেহেতু গ্রামীণ বাজার, এই গ্রামীণ বাজারগুলো কিন্তু খুব সকালে শুরু হয় এবং সেই 8টার মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। কত করে নিলেন এটা?
হ্যাঁ কয়টা নিলাম?
কত করে বিক্রি হইলো কাঁঠাল?
ওটা 20 টাকা বেচছি,
20 টাকা বিক্রি হচ্ছে।
আর এটা 10 টাকা বেচছি।
এগুলো 10 টাকা করে।
এটা 20 টাকা। বেসনে কাঁঠাল না তো, ওই জন্য দাম বেশি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে একদম মাটিতে বসে কিন্তু বাজার। এদিকে খুবই ছোট করে কাঁচামাল বিক্রি করা হয়। চাচা মুখি কত? মুখি 50 টাকা কেজি। নতুন নামছে মনে হয় না?
আছে
কত করে এটা কেজি?
25 টাকা।
25 টাকা করে কেজি। আচ্ছা আচ্ছা, অনেক ছোট নদীর গুড়া মাছ, এটা নদীর না চাচা? কত করে নিল মাছ?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। হ্যাঁ, কচুর দাম কিরকম এখন চাচা? 30-25 টাকা করে।
তাহলে কম হইলো এটা, চিন্তা করেন তাহলে এটা কম হচ্ছে 10 টাকা করে তাহলে বলছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, চলুন আমরা আপনাদের একটু মাছের বাজারে যাই, মাছের বাজারটি আপনাদের দেখাই।
তাহলে মাছের দামই কম, 120 টাকা করে।
এই চান্দা মাছ এগুলো কত করে?
160।
আর তেলাপিয়া?
তাহলে আমি 140, 150, 120 যার কাছে যাবে চাই।
চান্দা
হারবাল হারবাল।
শিং মাছ কত করে চললো আজকে?
1600 400 টাকা।
400 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একদম টাটকা ছোট মাছ দেখাই। একদম তাজা মাছ বিক্রি করা হচ্ছে এখানে।
হাল মারবো, দেখা যাবো, হাল মারবো।
কত করে কেজি এই যে এগুলা বড় মাছ? এটা
এটা 240 টাকা, এটা 140।
140। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামের বাজারে সব সময় এই যে এরকম তাজা মাছ পাওয়া যায়। খুবই ছোট একটি বাজার এবং এরকম সুবিশাল একটি বট গাছের নিচে এই গ্রামীণ বাজারটি বসেছে। চাচা, আজকে বেচা কেনা কিরকম হয়েছে?
ভালো হইলো, 16 কেজি ধান এটি আছে।
16 কেজির মতো এইগুলো আছে না? কয়টা পর্যন্ত বাজার চলে?
200।
হ্যাঁ, বাজার কয়টা পর্যন্ত চলে?
200।
সকাল
200 200। বাজার 9টা 10টা।
9টা 10টা পর্যন্ত চলে। প্রতিদিনই আসেন এই বাজারে?
যা কইছেন যা দেখে সব উঠছে। ওই দূরন্তে দেখেন না,
এই আবার ভাই বিয়ে কয়টা করছ?
আমি করছি 13টা, এটা বাকি আছে।
বাজারের অভিভাবক?
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
কেমনে কেমনে
শুরু তোরে ইনি এই যেভাবে বসেই থাকবো, যেদিন আইবেন ওই দিন তো বসে থাকবো।
তাই
এই যত তো এই তরকারি আছে ইনি হলো উস্তাদ।
চাচা, তাহলে কি নিয়ে আসছেন আজকে?
দেরি নিয়ে আইছিল,
পুঁই শাক আছে, লতা আছে।
দেরি নিয়ে আইছিল।
আপনার হরা হাই বাবা বালা টান সর গাই।
দেখা যায় বাবা।
বিল্ডিং এর মালিক।
চারটে বিল্ডিং এর মালিক।
হ্যাঁ, এই জাড়া, এই জাড়া, এই জাড়া, এই এটা ওনারই।
যাই
এটা চালি পারে, হইতে চালি পারে এটা।
থাক, যা আছে আছে।
না না, আসলে আছে।
আচ্ছা যাই,
সাইড বিল্ডিং
এই একমাত্র এলে বেশি করছে, এই এলে বেশি করছে।
আরো হোক, আমরা দোয়া করি আরো হোক চাচা, তাই নাকি? আচ্ছা চাচার কাছে শুনি এখন। চাচা কেমন আবাদ কেমন করেন?
এই মোটামুটি কোন রকম, আমার অসুখ।
আচ্ছা,
কাটাই যাস কে? ওষুধ কাটাই যাস কে? ওষুধ না তো
পুঁই শাক নিয়ে আসছেন, লতা নিয়ে আসছেন এবং কচু নিয়ে আসছেন, আর ঢেঁড়সও নিয়ে আসছিলেন, শেষ হয়ে গেছে না?
বেরিয়ে নিয়ে আসছিল।
হ্যাঁ,
তাহলে ভালোই আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
এই যে ধরো টাকা নাও, নতার টাকা নাও, দেখতেছে চাচা, দেখতেছে, নাও নতার টাকা নাও।
এখন কিন্তু কাঁঠালের মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে কাঁঠাল উঠেছে। এই কাঁঠালগুলোর দাম একেবারেই কম, হয়তো বা 10 টাকা, 15 টাকা বা 20 টাকার মধ্যে। চাচা, পেঁয়াজি ভাজা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ শেষ।
কেমন বিক্রি হলো আজকে?
200 300 400।
200-300 টাকা করে বিক্রি হয়েছে। পেঁয়াজি কত করে এগুলো এখন?
5 টাকা।
5 টাকা করে। আর গুলগুলি 5 টাকা করে।
এটাও 5 টাকা।
তো দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, সেই প্রাচীন কালের মতো করে একটি বাজার, সেই বাজারে এরকম খুব সুন্দর একটি ঘর, সেই ঘরে পেঁয়াজি গুলগুলি বিক্রি করা হচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তীতে গ্রামের দৃশ্য এবং গ্রামের বাজারের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।